পাতলা পায়খানা শিশুদের জীবনে বিভিন্ন সময় হয়। খুব স্বাভাবিক কারণে হতে পারে, একটু বদহজম হলে, খাবার একটু পরিমাণে বেশি হলে, আর রুচির বাইরে খাবার খেলে, বাচ্চাদের অতিরিক্ত অ্যালার্জির কারণে ইরিটেশন থেকে, ফুড পয়জনিং থেকে এই পাতলা পায়খানা বদহজম হতে পারে। পাতলা পায়খানা কখন জটিলতার কারণ আপনি জেনে নেন। দীর্ঘদিন পাতলা পায়খানা থাকলে, বিশেষ করে 14 দিনের বেশি একটানা পাতলা পায়খানা থাকা জটিলতার কারণ। পাতলা পায়খানার কারণে 3 কেজির বেশি ওজন কমে যাওয়া, এটিও জটিলতার কারণ। পাতলা পায়খানার পাশাপাশি পটিতে রক্ত দেখা গেলে, প্রস্রাবের পরিমাণ অনেক বেশি কমে গেলে, যেটাকে মেডিকেল সায়েন্সের ভাষায় ইউরিন সাপ্রেশন বলে, অর্থাৎ 24 ঘন্টায় 3-4 বারের কম প্রস্রাব হওয়াটা খারাপ। পাতলা পায়খানা থেকে বাচ্চার ইনফেকশন হলে পেট ব্যথা, বমি থাকতে পারে। আপনার সন্তানের পাতলা পায়খানা ইলেকট্রোলাইট ইমব্যালেন্স বা লবণ ঘাটতি থেকে খিঁচুনির মতো জটিলতার কারণ হতে পারে। আপনার সন্তানের পাতলা পায়খানায় পটিতে তাজা রক্ত দেখা গেলে বা জটিলতার এই যে কোনো লক্ষণ হলে দ্রুত কালক্ষেপণ না করে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তার শফিক, আজকে এ পর্যন্ত।